I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet.
একাদশী আছে, উপবাস আছে, ব্রত রেখেছো, কি খাবে বুঝতে পারছো না? একঘেয়েমি ওই সাবু মাখা, সাবুর খিচুড়ি খেয়ে বোর হয়ে যাচ্ছ? আমি মিষ্টিমন চলে এসেছি আজকের একটা উপবাসের দিনের মুশকিল আসান রেসিপি নিয়ে। কি বলতো, একদম ঝরঝরে নিরামিষ সাবুদানার পোলাও কিভাবে বানিয়েছি তা দেখতে হলে অবশ্যই ফলো করতে হবে আমার রেসিপিটা। একদম স্কিপ না করে পুরো রেসিপিটি ফলো করতে থাকো। আজকের আমি সাবুদানার একদম ঝরঝরে নিরামিষ পোলাও বানাবো। তার জন্য দেখো, সাবুদানাকে প্রায় আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। যতটা আমার সাবুদানা ততটাই জল দিয়ে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখো অনেকটাই আমার সাবুদানা নরম হয়ে গেছে। এদিকে আমি নিয়েছি কিশমিশ আর কাজু, এখানে আছে চীনাবাদাম, কাঁচা লঙ্কা আর আছে ঘি। এখানে কিছু সবজি নিয়েছি, যেমন গাজর, আলু, ক্যাপসিকাম। তোমাদের বাড়িতে যা যা অ্যাভেলেবেল থাকবে তোমরা সেই রকমই নিও। এদিকে আছে সাদা তেল আর লবণ। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি আজকে রেসিপি বানাবো। সঙ্গে নিয়েছিলাম একটু আদা কুচি। তাহলে এবারে মেন রান্নাতে ফিরে যাওয়া যাক।
গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা আমার গরম হয়ে যেতে আমি চীনা বাদামগুলো কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। খুব একটা বেশি ভাজলে হবে না, মোটামুটি একটু লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। আমার চীনা বাদামটা ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এবারে কড়াইতে আমি হোয়াইট অয়েল দিয়ে দিয়েছিলাম। হোয়াইট অয়েলটা গরম হয়ে যেতে আমি যে কাজু এবং কিশমিশ নিয়েছিলাম ওইগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সাথে আমি নেড়ে চেড়ে কাজু এবং কিশমিশটাকে ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে বা ঘি দিয়ে ভেজে নিলেও হয়, এটা যদি ভেজে পোলাওতে দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। কাজু কিশমিশটা ভাজা হয়ে যেতে তুলে নিলাম। ওই তেলের মধ্যে এবারে আমি যে গাজর, আলু, ক্যাপসিকাম কেটে রেখেছিলাম ওইগুলো এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আমি একটু সবজিগুলো বড় বড় করে কেটেছি, তোমরা তোমাদের মতো হিসাব করে কেটো, ছোট বড় তোমরা যেরকম পছন্দ করো। ভালো করে এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে সবজিগুলো ভেজে নিতে হবে। এবারে সবজিগুলো কড়াইয়ের এক সাইড করে আমি তেলের মধ্যে একটু আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে একটুখানি আদা কুচিটা ভেজে নিয়ে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব।
নিরামিষের দিনে বা উপবাসের দিনে বা ব্রতর দিনে এরকম একটা যদি নিরামিষ পোলাও থাকে তাহলে কিন্তু কোনো চিন্তা থাকবে না। হয়তো তোমরা এই রেসিপিটা আগে করেছো বা বানিয়ে খাও, তবু আমি আমার মতো করে বানানোর চেষ্টা করলাম। আমি যেভাবে বলছি প্লিজ তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। এইভাবে সবজিগুলো আমি মাঝে মাঝে ঢাকা দিয়ে এবং তেলের মধ্যেই সেদ্ধ করে নেব এবং ভালো করে ভেজে নেব। এই সবজিগুলো ভাজার জন্য কোনো জল ইউজ করব না। এইবারে আমি একটুখানি সবজির মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে এবার সমস্ত সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও সবজিগুলো ভেজে নিতে হবে। এতক্ষণ যারা আমার এই রেসিপিটি মন দিয়ে দেখছো প্রথম থেকে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, এইভাবে আমি তেলের মধ্যে সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে যে সিজনে যে সমস্ত সবজিগুলো পাওয়া যায়, যেমন বরবটি, বিনস, মটরশুঁটি, ধনেপাতা, সমস্ত কিছু কিন্তু এই রেসিপিতে দিলে ভালোই লাগে। আমার কাছে যেগুলো অ্যাভেলেবেল ছিল আমি সেই সবজিগুলো দিয়ে আজকে তোমাদের সামনে পোলাওটা বানিয়ে দেখাচ্ছি। এই সবজিগুলো দিয়েও পোলাওটা কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে, তোমাদের ভালোই লাগবে। আমার সবজিগুলো বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু সাইড করে তেলের মধ্যে গোটা জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে সবজির সাথে আমি মিশিয়ে নেব। তোমরা যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কাটা ইউজ করো। আমি এখানে 3টে লঙ্কা কুচো করে দিয়ে দিয়েছি। তবে ব্রত বা উপবাসের দিনে যতটা লঙ্কা কম ইউজ করা হয় ততটাই কিন্তু ভালো। এই দেখো আমার সমস্ত সবজিগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার পোলাওর জন্য যেমন সবজিগুলো সেদ্ধ হওয়া দরকার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবারে আমার যে জল ঝরানো সাবুদানাগুলো ছিল ওইগুলো এবার আমি কড়াইতে অ্যাড করে দিলাম। দেখো একদম সাবুগুলো কিন্তু ঝরঝরে হয়ে আছে। সমস্ত সবজির সাথে আমি সাবুগুলো ভালো করে সাবুদানাগুলো মিশিয়ে দিলাম। আমার সাবুদানাগুলো সবজির সাথে সুন্দরভাবে মেলানো হয়ে গেছে। দেখো একদমই কিন্তু সাবুগুলো জড়িয়ে যায়নি, সুন্দরভাবেই ঝরঝরানো আছে। যেইভাবে সাবুগুলো ভেজাতে বলেছি ওরকম যদি করো তাহলে একটা ঝরঝরে পোলাও কিন্তু রেডি হবে। এইবারে আমি যে কাজু এবং কিশমিশগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো অ্যাড করে দেব, আর দেব চীনাবাদাম ভাজা। সবগুলো এবার সুন্দর করে নিয়ে ভালোভাবে সাবুর সাথে মিশিয়ে দেব। এই পোলাওতে কিন্তু যদি কাজু কিশমিশ আর চীনাবাদাম দেওয়া হয় ভালোই কিন্তু টেস্ট লাগে। তোমরা চাইলে নারকোল কুচিও দিতে পারো এর সাথে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কড়াইতে রান্নাটা করে নিতে হবে।
আমার পোলাওটা অলমোস্ট কমপ্লিট। এবারে আমি একটু এর মধ্যে মিষ্টি অ্যাড করে দেব। তোমাদের যদি পছন্দ না হয় না দিতে পারো, কিন্তু পোলাওতে একটু মিষ্টি দিলে কিন্তু ভালোই লাগে। চিনিটা এবার সমস্ত সাবুর সাথে ভালো করে মিশিয়ে দেব। আমার পোলাওটা একদম রেডি, কিন্তু আমি নামানোর আগে দিয়ে দেব একটুখানি ঘি। পোলাওতে ঘিটা দিলে কিন্তু পোলাওর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। স্পেশালি নিরামিষ পোলাও হলে তো ঘিটা মাস্ট দিতেই হবে। তোমরা যদি চাও বাড়িতে জিরে আর মশলাগুলো গুঁড়ো করে নিয়ে তোমরা দিতে পারো, বা গরম মশলা গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি এখানে ওই গুঁড়োগুলো কিছুই অ্যাড করব না, যেহেতু আমি এটা ব্রত বা উপবাস হিসেবে রেসিপিটা বানাচ্ছি, তার জন্য আমি আর কিছু অ্যাড করলাম না। আমার পোলাওটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছে এবং একদম রেডি। আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার গরমা গরম সাবুদানার পোলাও একদম রেডি। দেখো একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে। দেখতে কতটা কালারফুল হয়েছে তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ এবং দেখে ভালোভাবে বুঝতেই পারছো। নিরামিষের দিনে বা উপোসের দিনে যদি এরকম একটা ঝরঝরে পোলাও পাওয়া যায় তাহলে কিন্তু কোনো কথাই নেই, সবাই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করে খাবে। বাচ্চা থেকে বড় সব্বার পছন্দের একটা ডিশ কিন্তু হয়ে যাচ্ছে এই ঝরঝরে সাবুদানার পোলাও। আমি আমার চ্যানেলে এই রকম ধরনের রেসিপি প্রায়ই দিয়ে থাকি। আমার এই চ্যানেলের রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।
তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম। সবসময় ভালো থেকো এবং হাসতে থেকো। টাটা।